হেই বন্ধুরা, আমি ইন্দ্রাণী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা কার্তিক ফেলার ভিডিও বানিয়েছিলাম, বাট এডিট করার জন্য পোস্ট করা হয়নি, তো দেখে নাও। যদিও এখনও পর্যন্ত এদের ঠিকঠাক করে রেডি করানো হয়নি, ড্রেস পরানো হয়নি, আর একমাত্র লক্ষ্মী ছিল।
খিদে পেয়েছে, দরজা খোলো ও ঠাম্মি। ও মা, আমাকে ঘরে চলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে চলো। ও মা।
হে বন্ধুরা দেখো, এটা আমাদের প্রথম বাড়ি। তো প্রথম বাড়িতে বেশ ভালোই মজা লাগলো। এদের খাওয়া দাওয়াটা পরে হবে, কেননা এটা আমাদের বাচ্চাদের টিচার, তো বলেছি এক্সাম শেষ হলে তারপরে ব্যবস্থা করতে। তো দেখো বন্ধুরা, এরপর আস্তে আস্তে সব বাড়িতে যাবো একটা একটা করে। অবশ্য এখনও অনেক কয়েকটা বাড়ি বাকি আছে। আর এটা দেখে বুঝে নিয়েছো, এটা হবে বেবির মাম্মি।
এটা হচ্ছে দ্বিতীয় বাড়ি বন্ধুরা, দেখো আমাদের দলবলকে দেখাই সবার আগে। বস দাও বস দাও, আরো আছে অনেক ছেলেপুলে দলবল, ওদেরকে একটু নিয়ে। ওই দেখো ওখানে দাঁড়িয়েছে সব ছেলেপুলেরা। বন্ধুরা চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, প্রসাদ প্রসাদ খেয়ে নিই। এই চলে এসো তোমরা। বন্ধুরা এই বাড়িতে টিয়া পাখি আছে, কি সুন্দর চিল্লাচ্ছে, আমি প্রথমে দেখতে পাইনি, তারপরে একাই ডাকলো চিল্লিয়ে। হাই হাই, চলো বসে পড়ি, খেতে বসবো। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে, দেখি কি আছে মেনুতে, অবশ্যই দেখাবো। বন্ধুরা খেতে বসে গেছে, এরা সব খাচ্ছে, এরা এগুলো লিখেছিল। আর এদিকে খোকার বাপ দাঁড়িয়ে আছে, বাপ কাকার, এটা আমাদের দল বল সব। এদের জায়গা হয়নি, এই জন্য এরা দাঁড়িয়ে আছে। এই দেখো, এটা আগের বছরে ফেলে দিয়ে গেছিলাম। এই যে খোকা চলে এসছে ঘরে, এটা খোকাই ঘরে চলে এসেছে তাই বলেছি। আর এটা খোকার মাম্মি ড্যাডি, ঠিক আছে। আর দেখো সম্পাদি এক্ষুনি খেয়ে আসলো, আবারও পেটে এত জায়গা বসে পড়েছে। বসো বসো, আমি বসবো কেবল খেলাম, নিয়ে যাই। আমিও তাই করে নিয়ে যাই। আমি আমি খেয়ে খাবড়া লুচি খেয়ে খাবো, আমার খেতে কাজ নেই। এই দেখো সম্পাদি বলছে লুচি খাইনি, ঠিকই আমাদের গরম ওইটা দিলে আগে ছুটতে বলছে আমি আছি ভিডিওতে, এদিকে স্টার্ট করিনি। আর এই বউ এটা দেখো, এই এটা হচ্ছে কার্তিকের, হ্যাঁ কার্তিকের মাম্মি এটা, ঠিক আছে। এটা কার্তিকের মা কই
আমরা খেতে পারছি না।
বাপিয়ে পোজ দিয়েছে দেখ। আর সম্পাদি মনে সুখে প্রণাম ঠুকছে। আর এই দেখো কার্তিক খুব মজা করছে। দেখো এখানে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট চলছে, দেখো টেবিল চেয়ার বসে সব খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের বেডে জায়গা নেই, এত খাওয়া খেতে সব একদিনেই সেরেছে এরা। না এক সপ্তাহ ধরে খাওয়া দাওয়া আছে আমাদের। আমি আর খিচুড়ি খেলাম না, মিষ্টি খেয়েছি, রসগোল্লা সাদা সাদা। আর এই দেখো আমাদের দল বলে, এই দেখো রসগোল্লা। এটা হচ্ছে খোকার পিসিমণি, এই দেখো খোকার বাবা এটা, ঠিক আছে। পিসিমণিকে দেখিয়েছি, এই যে পিসিমণি। আর এটা হচ্ছে আমাদের দল বল, সব খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে এখন। দেখো বন্ধুরা দেখিয়েছি বন্ধুরা, এটা খোকার দিদুন, এটাও খোকার দিদুন।
মিষ্টি আর ডাল দেবো।
আচ্ছা তাই দিদে।
হ্যাঁ, আমরা পেটে জায়গা নেই।
পার্সেল যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে পার্সেল করার চিন্তা ভাবনা নিয়েছে বন্ধুরা।
একদিনে করলো যে
এই দেখো, বলো এবার বলো, একদিনে সব করলো সেটা বলো।
একদিনই সব করেছে।
ওই জন্য আমাদের একটু পেটের মধ্যে জায়গা নেই বন্ধুরা। হ্যাঁ, এই দেখো বন্ধুরা কি দেখালো, পাচ্ছে না আর, ঠিক আছে, তাই জন্য আমরা এখন পার্সেল করে নিয়ে যাবো। পার্সেল করে নিয়ে কখন খাবে রে? সকালে লুচি লুচি করেছে এরাও, তাই চায়ের সাথে লুচি হয়ে যাবে।
বাবু হাজার করে ফেলেছে বাবু।
ডাল পুরি নাকি রে? হুম, ও
কড়াইশুটির কচুরি। নানটা করিনি, নানে
কচুরি আর হচ্ছে ছোলা আর
হুম হুম ঠিক আছে, ভালো লাগছে, খারাপ লাগছে না গো।
পুজোতে তোমরা
তোমরা আসবে তাহলে আমরা আসবো না। বাপ্পা
না আসলে
মটন আর খাওয়াই কি হবে
এখন সামনে একটা কাজ কর,
হুম
কষা মটন।
তিরিশ খানা ফের, তিরিশ খানা ফের, তিরিশ দিন খাবে।
না, ডাল পুরিটা বেশি ভালো লাগে।
শুনতে পেয়েছো?
এই সামনে বল না রে, বল না বাবা, বল। হ্যাঁ দিও, আমি তো বলছি দেওয়ার কথাই,
বলে ট্রাই করবা।
দিয়ে দেখবো তারপর ভাববো।
মানে আগে তো ভাবতে হবে।
গলে পেতে যাবে।
আর হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম। তোরা সবাই কত কত করে খাচ্ছে দেখো, অন্ধকার করে নিয়েছে সব। এদিকে বসে না, একটু ইয়ে দাও, এই এদিকে বসে দাও। হ্যাঁ দেখে ছোটন, হ্যাঁ বসে কি দাও, একটু বসে দাও।
সঙ্গে দাও, সঙ্গে দাও।
ভিডিওতে কি পোস্ট দেবো এই অবস্থায়? রান্না বান্না ভালো হয়েছে তো? হ্যাঁ, আর দেবো?
হ্যাঁ হেভি হয়েছে, আমার তো ফ্রাইড রাইসটা হেভি লেগেছে। না অনেক খেয়েছি।
হে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও আরও দুটো বাকি আছে খাওয়া দাওয়া। চলো টাটা।